নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের এই ক্রিকেটারকে আরও একবার টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সি দায়িত্ব দেওয়া হলো, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ ডাব্লিউটিসি সার্কেলে ক্যাপ্টেন হবে নাজমুল হোসেন শান্ত। এটা নিয়ে চারিদিকে সমালোচনা করা হচ্ছে। দেখেন, শান্ত বারবার ক্যাপ্টেন্সি ছাড়ছে এবং বিসিবি জোর জবরদস্তি শান্তর উপর দায়িত্ব দিচ্ছে। দেখেন, আমি মনে করি শান্ত একজন ভালো ক্রিকেটার। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের যদি আমরা প্রেক্ষাপট দেখি, সেখানে কোন প্লেয়ারটা আছে শান্তর থেকে বেটার বলেন তো? একজন দুজনের নাম দেন যে এই প্লেয়ারটা শান্ত থেকে বেটার। কোনো একজন প্লেয়ার যদি একদিন সেঞ্চুরি করে আশি নব্বই করে, তাহলে পাঁচ ছয় দিন ডাক মারবে, দুই তিন চার করবে, আবার দশ পনেরো ম্যাচ বাদে তারপরে আবার পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এইরকম রান করবে, যেটা শান্তও করে। বাংলাদেশের একের পর এক প্লেয়ার পরিবর্তন, ক্যাপ্টেন পরিবর্তন, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাসকে তো এখন টেস্ট ক্রিকেটে ধরাই হচ্ছে না। লিটন কুমার দাসকে দিয়ে ওয়ানডে এবং টি টোয়েন্টির স্বপ্ন দেখছে বাংলাদেশ। শান্তকে টি টোয়েন্টি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ওয়ানডে এবং টেস্টে শান্তকে রাখা হয়েছে। তো ওয়ানডে ক্রিকেটে সম্ভবত মেহেদী হাসান মিরাজ মিরাজকে দিয়ে ক্যাপ্টেন্সি করাবে, এদিকে টেস্টে শান্ত হয়ে গেল এবং টি টোয়েন্টিতে লিটন কুমার দাস, এইরকমটা আপাতত মনে হচ্ছে। তো নাজমুল হোসেন শান্ত বাদে আর কোন প্লেয়ারটা যোগ্য বাংলাদেশের ক্যাপ্টেন হওয়ার একটু কমেন্ট করে জানাবেন। জাকের আলী অনিককে নিয়ে অনেকেই স্বপ্ন দেখেছিল যে এইরকম কয়েক ম্যাচ খেলেছিল আসার পর, কিন্তু হঠাৎ করে জাকের আলী অনিক এইরকম হয়ে গেছে যে তাকে নিয়ে চারিদিকে ট্রল করা হচ্ছে, এমনকি প্লেয়িং ইলেভেনে না রাখার জন্য আওয়াজ তোলা হচ্ছে। বাকি আপনাদের মতামত জানাবেন। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হওয়াতে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে আহামরি খুব ভালো হবে, বা শান্তর জায়গায় অন্য কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন বানালে কি বাংলাদেশ আহামরি খুব ভালো হয়ে যাবে? অ্যাকচুয়ালি বাংলাদেশে অপশান নেই। আমাদের ভারতীয় দলে আমার খুব খারাপ লাগে যখন জয়সওয়াল জায়গা পায় না, যখন রিঙ্কু সিং জায়গা পায় না, যখন শ্রেয়াস আইয়ার জায়গা পায় না, যখন ঈশান কিষানের মতো একটা ট্যালেন্ট বাদ পড়ে যায়, শুধুমাত্র কম্বিনেশনের নামে আর্শদীপ সিং অস্ট্রেলিয়া সফরে চান্স পাচ্ছে না। সত্যি খুব দুঃখজনক বিষয়। কিন্তু বাংলাদেশে প্লেয়ার নেই যে এক প্লেয়ারকে বাদ দিয়ে আর এক প্লেয়ারকে জায়গা দেবে, খেলাবে। এই আক্ষেপটুকু হয়তো বাংলাদেশের থেকেই গেল যে তাদের কাছে সেই লেভেলের সেই লেভেলের প্লেয়ার তৈরি হচ্ছে না, যাদেরকে দিয়ে আগামীতে ভালো কিছু করার স্বপ্ন দেখবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই জন্য হয়তো ক্যাপ্টেন শান্ত বর্তমানে আবারও ক্যাপ্টেন হয়ে গেল, বা তার উপরেই ভরসা দেখাচ্ছে বিসিবি, কারণ শান্ত থেকে বেটার কোনো প্লেয়ার চোখে পড়ছে না যাকে দিয়ে ভবিষ্যৎ দেখা যায়, যাকে দিয়ে ভবিষ্যতে ক্যাপ্টেন্সি করানো যায়। তো যেটা আছে সেটা নিয়ে খুশি থাকতে হবে। তো নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হওয়াতে আপনারা কি খুশি? একবার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।